তোমাদের সন্ধান দেবো কোনখানটায় আমাদের এই কাছাকাছি আর কি পলাশ আছে, সেটা আমি তোমাদের মানে সেই জায়গাটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তোমরাও যদি পারো তো ঘুরে আসবে। তিন রকম ডাল এসছে, এই বোতলও ধোয়া রয়েছে, বোতলগুলো একেবারে ধুয়ে রেখেছি। কে দাঁড়া দিচ্ছি। সেদিন তেল লাগিয়েছিস, এই দেখ দেয়ালের মধ্যে এটার মধ্যে সব তেল লেগে গেছে, পাখার মধ্যে তেল ছিল, দেখ না, দেখতে পাচ্ছিস?
হুম, তেল লেগেছে। হ্যাঁ স্যার, তাহলে ওই ফ্যানটা ছিল আগে, যেটা ফ্যান চালিয়েছিলাম আগের ফ্যানটা। আমার এই ফ্যানে
তুই অয়েলিং করেছিস হয়তো,
না না, ওয়ারিংয়ে তেল হয় না। এটা কি হয়েছে?
ওই দেখো ওইখানে ওই যে তেলা তেলা হয়ে আছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, ও ক্যাপাসিটার থেকে তেল বেরিয়েছে। হ্যাঁ, উঠে যাবে, উঠে
হ্যাঁ, ছাতুটাও ফুরিয়ে গেছিল, ছাতুটা নতু খাবে। নান্টু চলে আসো, চলে এসছো? আজ কি ব্রেকফাস্টে ছাতু আর কলা? হুম। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। একদম স্নান টান করে পরিপাটি হয়ে তারপরে ক্যামেরার সামনে এলাম। তো দেখো এখানে আজকে করব হচ্ছে আর মাছ, মাছটা ভাজা হয়ে গেছে। এখানে দেখো আলু ভেজে রেখেছি, এখানে সমস্ত মশলাপাতি করা রয়েছে। আর করব হচ্ছে হ্যাঁ সে পোস্ত চচ্চড়ি করব, আর করব হচ্ছে ছোলার ডালের মিতু। এই কয়েকটা রান্না করব। ছোলার ডালের মিতু আর পোস্ত চচ্চড়িটা আমি শঙ্করিস কিচেনে আপলোড করব। আর এখানে এই আর মাছটা আমি পেঁয়াজ পেঁয়াজ রসুন টমেটো এই দিয়ে করব। এদিকে ভাত হয়ে গেছে। আমার কর্তা জিনিস খুঁজে পাচ্ছিল না, সেই জিনিস খুঁজতে গিয়ে আমার ভাতের ফ্যান পড়ে গেছে। এখন এই সে ফ্যানটাকে পরিষ্কার করব, না হলে এর মধ্যে রান্না করলে তো বুঝতেই পারছো মানে নষ্ট মানে পুড়ে যাবে আরো। এখানে দেখো ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে ছোলার ডালের মিটু করব, যেটা কিনা গরম ভাতের সাথেই বেশি ভালো লাগবে। শাড়িটা দেখছে, এই শাড়িটা আমার মামা শ্বশুর আর কি দিয়েছিল একবার পুজোতে, তো খুব কম পরা হয়। এই ব্লাউজটার সাথে খুব সুন্দর ম্যাচ করে। আর এই ব্লাউজগুলো কি হয় গরমের দিনে পরাটা খুব অসুবিধা হয়, কেননা এটা বোটনেক গলা, তাই মনে মনে ভাবলাম এখন খুব হালকা হালকা গরম, মানে ঠান্ডাটা চলে গেছে কিন্তু গরমও পড়েনি এতটা যে এগুলো পরা যাবে না। ভিডিও শ্যুট করব, মানে একটা পোস্ত চচ্চড়ি আর একটা ছোলার ডালের মিটু, যে দুটো আমরা লাঞ্চেই খাবো, আর এটাও খাবো, মাছটাও খাবো, আর মাছ। তো চলো দেখো উনুনটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন এই যে আর মাছটা করে নেব। আর মাছে শুধু একটুখানি জিরে তেজপাতা ফোড়ন দেবো। তারপরে এই যে এখানে দেখো পেঁয়াজ রসুন এগুলো, পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন গ্রেট করা হয়ে গেছে, আর টমেটো আছে। তো এই মশলা দেবো, খুব একটা বেশি মশলা টশলা কিছু দেবো না। দেখো ঘরোয়া খাবার আমরা সবসময় কিন্তু খুব রিচ করে বা বেশি মশলা টশলা দিয়ে খাই না। তো এ দেখো তেজপাতা দিচ্ছি, আর এই যে গোটা জিরে, আগে গ্রেট করা রসুন দিচ্ছি, আদাটা আমি দিচ্ছি না। একটা জায়গায় সন্ধান পেয়েছি যেখানে কিনা পলাশ ফুল, প্রচুর পরিমাণে পলাশ ফুল। দেখো আমরা পুরুলিয়ায় যা মানে পুরুলিয়ায় যাওয়ার কথা হয়েছিল জানো তো, আমাদের লাইব্রেরি গ্রুপ থেকে আমাদের পুরুলিয়ায় যাওয়ার কথা হয়েছিল, মানে দোলেতে আমরা ওখানে থাকবো এরকম একটা কথা হয়েছিল। কিন্তু নায়কদা থাকছে না, এবার নায়কদাকে বাদ দিয়ে আমরা যেতে পারি না, কারণ আমাদের একটা দেখেছো যে মানে একটু সিনিয়র সিটিজেনদের নিয়ে একদম আমাদের একটা গ্রুপ হয়েছে। এই টমেটোগুলো দিয়ে দিলাম, নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, অল্প একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো।
প্রেশার কুকারে ডালটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাছটাও হয়ে এসেছে। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, এখন ঘি আর গরম মশলা দিয়ে মাছটা নামিয়ে ফেলবো। ছোলার ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এই রান্নাটাও খুব ইজি, মানে প্রেশার কুকারে করলে তো বোধ হয় পাঁচ সাত মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে, খুব ইজি। গরম ভাতে একটু ঘি দিয়ে এটা খেতে খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা শঙ্করিস কিচেনে দেখো, ছোলার ডালের মিতু। আজকে সকাল থেকে যা শুরু করেছে তার বলার মতো না।
কে নটু? নটু তো
নটুর না, নটুর বাবা বলছি, বলেছি ছোলার ডালের মিতু করবো, ছোলার ডাল নিয়ে আসো। এবার ডালটা নিয়ে এসে বলছে এই নাও মটর ডাল নাও। তা আমি বুঝতে পেরেছি যে এটা এটা তো মটর ডাল আনবে না, ছোলার ডালই এনেছে, আমাকে বলছে এরকম। তো যাই হোক,
না না, আমরা ছোলা ডাল ওকে বললাম মটর ডাল দিতে, দেখো ছোলার ডাল দিয়ে দিয়েছে।
সেটা তো পরে বললে, প্রথমে বললে মটর, এই না মটর ডাল নাও।
হ্যাঁ,
তা আমি যাতে একটুখানি, আমি মটর ডাল আনতে বলেছি, আমি তো ছোলার ডাল আনতে বলেছি, আমি এরকম বলবো।
যা করে আর কি, যা করে।
হুম, এই তো রিয়াকশান যেটা আমি করি সেটা দেখিয়ে দিলাম। তা তা আমি তো বুঝতে পেরেছি যে ওটা ওরকম মানে ইচ্ছা করেই করছে। তারপরে আমি তো দেখে নিয়েছি, হ্যাঁ ছোলার ডাল। বলছি যা মটর ডাল দিতে বললাম, ছোলার ডাল দিয়ে দিল। তো হলো। এখন বিট নুন, আমলকির জুস সকালবেলা খাবো খাবো করে খাওয়ার সময় হয়নি, তো এই দুপুরবেলা আমলকির জুস খাওয়া হলো। তো আমলকির জুসটা একটুখানি বিট নুন দিয়ে খাবে, আমি এমনি খেয়ে নিয়েছি। এবার ও বলছে আমরা একটু বেশি মানে পরিমাণটা বেশি ছিল বলে আমলকিগুলো আসলে খারাপ হয়ে যাচ্ছে, তো একবারে ছটা আমলকির জুস করা হয়েছে। তো বলছে কি বিট নুনটা কোথায়? তা আমি বলছি যে বিট নুন তো এটা। এবার কি ওই যে কি জানো এটাকে, স্যানিটাইজার,
সিনথেসাইজার, সিনথেসাইজার ওটা, ও স্যানিটাইজার, স্যানিটাইজার।
স্যানিটাইজারের বোতলটা নিয়ে এসে বলছে এটা বিট নুন তো। কি আর কি মারছো নাকি, এখানে কি লেগে রয়েছে, বোধহয় কি চুরি করে খেতে গেছিল, তো সারাক্ষণই খুচুর কুটুর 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 আছে।
টেস্ট করে দেখি।
ছেলের যত জামা, বাতিল জামা, কি করবে, ভালো ভালো জামা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই জামাটা পরেই নি আমার, দেখা তো বছর কোনোদিন পরে চলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা এবার রেখে গেছে, বাবা পরবে।
হ্যাঁ,
যে খাওয়া দাওয়া করে চলো না যাই একটু পলাশ ফুল দেখে আসি, পুরুলিয়া তো যেতে পারলাম না, চলো পলাশ ফুল যাবে না বলছে।
না না, কি কালকে সারাদিন খেটে খুটে দুপুর থেকে কু কু করছে একদম, কোমরে ব্যথা।
আজকে তো আর কুকু করছি না, আজকে রান্নার ভিডিও করছি।
আজকে আবার এত দুটো রান্না করেছে, মানে ভিডিও রান্না দুটো করেছে, করার পরে
আর মাছ মাছ
মাছটা তো করেছো, ভিডিও রান্নায় দুটো করেছো, মানে ভিডিও রান্না, ভিডিও রান্না।
ওটা হলে আমার মনটা খুশ হয়ে যাবে। হচ্ছে ছোলার ডালের মিতু, এই হচ্ছে পোস্ত চচ্চড়ি, আর এই হচ্ছে আর মাছ। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু।
পাক্কা তিনটে বাজে, সেজে গুজে একেবারে রেডি।
আমরা চললাম এখন পলাশ দেখতে।
আর আরেকজনের জামার মধ্যে কি লেখা রয়েছে দেখো, শুভ বসন্ত। দাঁড়াও, এটা সেলফি সেলফি মুডে আছে বলে এটা উল্টো দেখাচ্ছে। আর এই যে বসন্ত, আজকে না, কালকে ঘুরিয়ে নিয়ে এসছি, আজকে থাকো না, আজকে না।
পরে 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 পরে
এই যে শুভ বসন্ত, বসন্তের সাজ।
শুভ বসন্ত।
ট্রেন পুরো ফাঁকা, মানে এই সময়টা ট্রেনটা ফাঁকা থাকারই কথা।
তাও সামনে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমরা বেলুড় স্টেশনে যাচ্ছি। হ্যাঁ, বেলুড় স্টেশন থেকে তারপরে কোথায় যাব না যাব সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বেলুড় স্টেশনে চলে এসেছি। এবার আমরা যাব হচ্ছে, আমরা টোটো ধরে যাব হচ্ছে বেলুড় ইএসআই হসপিটাল। কত ভাড়া? কত?
দশটা।
দশ টাকা করে ভাড়া। অনেক লোক আসছে।
প্রচুর লোক আসছে দিদিভাই।
আচ্ছা,
এই তো সকালবেলা নিয়ে গেলাম পাঁচ একটা টিমকে, সব মেয়ে ছেলে ছিলেন, দিদিভাই ছিলেন, গড়িয়া থেকে এসেছিলেন।
হ্যাঁ ঠিক আছে।
গড়িয়া থেকে। আমরা তো তাও কাছাকাছি থেকেই এসেছি।
ও, তিরিশ বছর আগে একজন সিকিউরিটি গার্ড ছিলেন, যিনি এখন মানে এখান থেকে রিটায়ার হয়ে উনি কোথায় গেছে কিংবা মারা গেছে আমরা তাও জানি না, কিন্তু শোনা কথা যে ওনার হাতেই গাছ পোতা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওনার বাড়ি ছিল আগে আদি পুরুলিয়ায়, তো উনি কোনো কারণে বীজ এনে এখানে পুঁতেছিলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। পুরুলিয়ার লোক এখানে, মানে পুরুলিয়ার লোক এখানে সিকিউরিটি গার্ডে চাকরি করতো, সেই করেছে, তাই তো?
সিকিউরিটি গার্ডের কাজ করতেন। হ্যাঁ, দারোয়ান আর উনি বাগানের রক্ষণাবেক্ষণ করতেন, উনি কটা গাছ শখে পুঁতেছিলেন।
আচ্ছা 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 আচ্ছা।
সেই থেকেই আমরাও শোনা কথা, ওনাকেও আমরা চাক্ষুষ দেখিনি, শোনা কথা উনি গাছ পুঁতেছিলেন, সেই থেকেই আর কি এই বাগানটা তৈরি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এইটা বাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাগান এখানে শকুন বসে থাকতে দেখেছি আমরা।
হ্যাঁ, এখন আর নেই ওগুলো, ওগুলো ইতিহাস এখন আর নেই।
শকুন শকুন। হ্যাঁ, আমি তাও বলছি বছর তিরিশেক আগে ধরো, আরও বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। ভালো লাগলো দাদার সঙ্গে আলাপ করতে।
হ্যাঁ
মানে আর কোথায় মানে নিচের ডালে আছে ফুল, সেটাও
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা বলে দিল।
জায়গাটা যদি আপনি ডাল ধরে তোলেন,
ওটা ওটা ডান দিকে আছে।
হ্যাঁ
তাহলে এই যে এই দুটো গাছ আছে, এখানটা একটু ডালটা ধরে আপনি তুলতে পারবেন,
হ্যাঁ।
আর আমাদের যেতে হবে,
আচ্ছা
ভেতরে একটু উঁচু।
আমাদের
আচ্ছা, এই পাশটা উঁচু আছে,
হ্যাঁ, এই রাস্তাটা পুরোটাই আপনি ফুল
পলাশ পলাশ বাগান দেখতে গেলে আমাদের বাঁদিকে যেতে হবে।
পলাশ ফুল। হ্যাঁ,
একদম এই এই ডান এই বাদিক দিয়ে রাস্তা সোজা রাস্তা
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ইএসআই হসপিটাল।
ঠিক আছে।
আর হ্যাঁ,
এবারে যদি আমাদের মানে ধরে মানে ফুল ধরে ছবি তাহলে নিচের ডালে
ছবি তুলতে হয়, ওই দুটো গাছ, দুটো গাছ আছে, একটু নিচু হয়।
তাহলে ওই দিকটাই যেতে হবে, ঠিক আছে। হ্যাঁ
আমার নাম শিবু তো, আমার নাম দেবু, দেবু দেবু শিবু দুই ভাই।
আচ্ছা দিদিভাই আসছি।
হ্যাঁ হ্যাঁ। তা আমরা দেখো এই যে ইএসআই হসপিটাল, এখানে চলে এসেছি। হসপিটাল থেকে ও কি ফুল, উড়ে বাপরে বাপ, পুরো লাল হয়ে আছে।
দারুণ না?
হুম,
পুরুলিয়াতে তো নিশ্চয়ই এইরকমই, হয়তো আরো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ এরকম ওরা দুদিকে আছে, আসল দুদিকে এরকম এরকম।
হ্যাঁ, এটা ওই এরকম দুদিকেই আছে। ওই গাছটা দেখো খালি, কি অদ্ভুত সুন্দর লাগছে। আর এই পাশটা মানে একদম চারদিকে এখানে পলাশই পলাশ। এই দেখো।
দাঁড়াও এইটা দেখাই,
হ্যাঁ
যতদূর চোখ যাবে, মানে এই নয় যে একটা গাছ হয়ে আছে বা দুটো গাছ হয়ে আছে, যতদূর চোখ যাবে।
হ্যাঁ, খালি পলাশ আর পলাশ। হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। দেখো ও পলাশ কুড়িয়ে নিয়ে যাচ্ছে।
দেখ হাতটা দেখায়, হাতটা এরকম করে, বাহ, মানে এখান থেকে শুরু করে,
হুম,
দাঁড়াও এক মিনিট দাঁড়াও, ওখানে একটা শিমুলও আছে।
হ্যাঁ চলো দেখি। ওরে বাবা, সব পড়ছে দেখো টপ টপ করে। ও মাথার মধ্যে, মাথার মধ্যে পড়ছে। এই দেখো টিয়া পাখি ঘুরে বেড়াচ্ছে এখানে। প্রচুর মানুষ এসছে এখানে এই পলাশ ফুল দেখতে। আর কি সুন্দর টুকটুক টুকটুক করে উপর থেকে পড়ছে, কি ভালো লাগছে, একদম ঝরে ঝরে ফুলগুলো পড়ছে।
হুম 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 হুম।
প্রচুর মশা তোমরা উপদ্রব তবে।
বলো, খারাপ কিছু বলো, সব ভালো ভালো।
হ্যাঁ মশা ভালো, সবকিছু ভালো, কিন্তু একটু মশার উপদ্রব আছে।
এ হলুদ,
হলুদও আছে কিন্তু, হলুদ পলাশ। এইখানটা দেখো, এই গাছটা কিন্তু হলুদ, লাল হলুদ।
নিচে দেখো, নিচে।
এই দেখো এগুলো সব হলুদ। এই দেখো ও আমাকে সাজিয়ে দিল, ওরাও ওরাও সেজেছে আর আমাকেও সাজিয়ে দিল। এই দেখো অনেকেই অনেক খাবার দাবার নিয়ে এসছে, আমরা কি নিয়ে এসেছি বলো?
যেটা মনে পড়লো হঠাৎ,
কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি বোতলে ভরে।
কিন্তু বোতল বারে জার্কিং হয়েছে মনে হয়, ঢাকনা খুলতে গেলাম ফাট করে উঠলো।
হ্যাঁ হ্যাঁ, ফাঁস করে
হুম,
আগুন লাগলে যেরকম কালার হয়, একেবারে চারপাশ ওই রকম হয়ে আছে, লালে লাল, মানে একেবারে দারুণ দারুণ লাগছে। মোটামুটি সবাই পলাশ ফুল কুড়িয়ে নিয়ে যাচ্ছে, আমরাও কুড়িয়ে নিয়ে যাব। হুম, আমার কর্তাও করাচ্ছে, আমিও করাচ্ছি।
আমরা বাড়ির কাছে, ওই জন্যই আমার মেয়ে বলছে বাড়ির কাছে এত ভালো জায়গা নিজেরাই যাবে।
না না, এমনিতে সব জায়গায় তো দেখছি ভিডিও সবাই করছে, শেয়ার করছে।
নিচে গেছে ওইটা
সব পলাশ ফুলের মালা গাছে, আমরাও এরকম নিয়ে এলে ভালো হতো।
অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট
আমরা হিন্দমোটর থেকে।
আমরা হিন্দমোটর থেকে।
আমার গলায় মালা পরবার খুবই মনে মনে সাধটা ছিল, ওনারা আমার মনের কথা বুঝতে পেরেছেন, তো আমাকে বললেন যে একটা ছবি তুলুন আপনিও এরকম মালা পরে। তো এই লোভ আর সামলানো গেল না, তাই ছবিটা তুলেই নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এলে সুসুতো নিয়ে এসো আর এইরকম ভাবে বসে মালা গেথো, তবে একটু মশা আছে, মটির এনো একখানা। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
চাহে প্রাণে চায় দিনে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ নাটা চিতে পারে।
সবাই খুব এনজয় করছে আর আমরাও ওনাদের দেখে আমরাও এনজয় করছি। সত্যি বলছি খুব ভালো লাগছে। ওনারা তো মানে এত সুন্দর মালা গেঁথে এত সুন্দর গান গাইছেন, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
ছয়জন যেখানে থাকি আমরা এই করি।
হ্যাঁ, খুব ভালো।
গ্রুপটার হচ্ছে সিক্স ইডিয়টস।
আচ্ছা আচ্ছা, থ্রি ইডিয়টস এর জায়গায় ডবল হয়ে গেছে।
Six idiots.
আমরা এখন বাড়ির পথে রওনা দিলাম। এখন কটা বাজে গো? হ্যাঁ, এখন পাঁচটা বাজে। তো এখন প্রচুর ভিড় হয়ে গেছে, মানে এখন দেখো এতটা ভিড় হয়েছে। আমরা কত কত পলাশ ফুল তুলেছি।
এই দেখো কত পলাশ ফুল নিয়েছি। এবার বাড়ির পথে রওনা দিলাম। আমাদের পলাশ ফুল দেখা হয়ে গেছে। পুরুলিয়ায় গিয়ে যেটা দেখতাম সেটা এখানটা কিছুটা স্বাদ মেটানো। নিশ্চয়ই পুরুলিয়া সৌন্দর্য এখানকার সৌন্দর্য এক না, কিন্তু যে পলাশের সৌন্দর্য সেটা কিছুটা আমরা এখানে উপভোগ করতে পারলাম। আর আমাদের পুরুলিয়ায় যাওয়ার কথাও ছিল, কিন্তু যাওয়া হয়নি, সেটা এখানে কিছুটা স্বাদ মিটিয়ে নিলাম। বেলুড় ইএসআই হসপিটাল, এইখানটাই তোমাদের আসতে হবে।
আমরা বেরোনোর রাস্তা দেখাচ্ছি
হ্যাঁ, আমরা বেরিয়ে যাচ্ছি, আর এই রাস্তাটা দিয়ে যেতে হবে, মানে হসপিটালের মধ্যে ঢুকে তোমরা বাঁ দিকে যাবে, আর ডান দিকে থেকে আমরা এলাম।
বাঁদিকে,
ডান দিকে বেশি গাছ নেই, হ্যাঁ দুটো নিচু গাছ আছে, কিন্তু বাঁ দিকে প্রচুর প্রচুর গাছ।
ডান দিকে নিচু কিছু গাছ আছে নিচের দিকে। ধরো।
এখন সাড়ে ছটা বাজে, তো আমরা বাড়িতে চলে এসেছি। ট্রেন একটা নাকের ডগা দিয়ে চলে গেল, না হলে আমরা আরো অনেক আগে চলে আসতে পারতাম, ওই সাড়ে পাঁচটা পাঁচটার মধ্যেই চলে আসতে পারতাম। তো যাই হোক, এখন এসে যে চা বসিয়েছি, চা আর নিমকি ভাজা খাবো। বেশ ভালোই লাগলো, একটু অন্যরকম। খুব দেখতে যাওয়ার ইচ্ছা ছিল আমার, পলাশ ফুল দেখবার খুব ইচ্ছা ছিল, তো এই বছর পূর্ণ হয়ে গেল। বিস্কুট, কটকটি আর চা এই খাবো। আর ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। পলাশ ফুল তো ধরো ওই পর্ণমোচী বৃক্ষের মতো আর কি, ফুলগুলো ঝরে ঝরে পড়ে যায়। আর ব্লগটাও এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। তোমরাও কিন্তু অবশ্যই ঘুরে এসো, খুব কাছাকাছি বেলুড়, যারা আমাদের এই এরিয়ায় আছো তারা অবশ্যই ঘুরে এসো। আমি তো অনেক ফুল নিয়ে এসেছি, আমাদের কাকুলি এসছে।